আসি যতক্ষণ যতক্ষণ খাবেন ততক্ষণ আছে।
হ্যাঁ মাখা আপনার যে কই সুমাটা দিতাম মনটা চাইতেছে অনেক। ইস।
হ্যালো খিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো মেলা দিন ধরে আপনারা কইতাছেন যে বিয়ার সাথে ভিডিও দিন না, তো এই ঠান্ডা পড়ছে আজকে, সেই ঠান্ডা, এই ঠান্ডার ভিত্তিতে একটা বিয়া পাইছি। তো বিয়ার মধ্যে আই পড়ছি। এখন এই যে গেট দিয়ে সুন্দর করে ঢুকে যাবো গা, ঢুকে খাইয়া যাবো। তো খাওয়ার টেবিলে যাইতে হইব তাড়াতাড়ি, না হলে অলরেডি নাকি 3 ব্যাচ চলে গেছে। তা আমি একটু লেট করে ফেলছি, তো দেরি নাই, প্রচুর খিদা লাগছে। তো তাহলে চলুন, let's go. এই কি অবস্থা ব্রো, খাওয়া দাওয়া শেষ?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ
কেমন খাওয়া দাওয়া হইলো? ও
খুব ভালো ফাইন, গরুর গোস্ত সেই সেই টেস্ট, এমন স্বাদ।
ব্যাপক খাওয়া দাওয়া হয়েছে।
তাই, তাহলে ঠিক আছে, আর দেরি করবো না ভাইয়া, তাহলে চলুন let's go. হ্যাঁ আগে ডাল দিন, আজ যাবে অন্য ইচ্ছা লেখাম। হ্যাঁ ব্যাস শুরুটা করি। ও
দেওয়া লাগতো না, না দিলে
বিসমিল্লাহ বিসমিল্লাহ কয়ে জাপান ইঞ্জিনটা শুরু করে দিলাম। আজকে স্টার্ট করছি হইলো খাউনটা ডাইলার হইছে ফুলাবাদ দিয়া। ডাইলার ফুলাবাদ কিন্তু কম্বিনেশন কিন্তু হেভি মজার, যারা খাইছেন এরা বুঝবেন। ডাইলার ফুলাবাদ খাওয়া শেষে পরে সাদা ভাত লইলাম, লইয়া বয়ে লইছি টগা লাগিয়া যে কুম্বালা গরু গুস্ত হইব। যাক এর ভিতরে এক ডাবুর ফুরে গেছে গা, আমি সুন্দর কইরা ঘাপা ঘাপ এটারে সাবার কইরার চিন্তা ভাবনা করতেছি। তো মোটামুটি যে গুস্ত দিছে এই গুস্তে আমার তো কিছু হইতো না। এর ভিতরে আমি আবার ছায়া কইতাছি কিও কি গরু গুস্ত আসেনি, এই লাগাইতেছে আপনি লাগবো? আমি কই হ ডাইল লাইন। এর ভিতরে এই কইতাছে আপনি টেনশন করেন না, আমি ডাবুল লইয়া রেডি। এর ভিতরে এক ডাবুর ডালার পরে আমি কইতাছি যে যাক, এই যে একটা জিনিস দেয়া যাইতেছে দেখছেন, এই আড্ডি আড্ডি আড্ডিটা আড্ডিটা, হ্যাঁ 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 আপনি বুঝ চিনছেন চিনছেন এই আড্ডিটা, হ্যাঁ এই তো মাখায়া মাখায়া আড্ডি, ইস জবরদস্ত চামালক্ষ আড্ডি ভাইয়া, যারা খাইছেন এরা বুঝবেন।
এই
আপনার যে কই সুমাটা দিতাম মনটা চাইতেছে অনেক। ইস। তার আব্বাই পাইছে।
ভাই, আপনি কি সাদা না? সাদা না লাগবে না?
সাদা।
বিয়ে বাড়িতে কিন্তু আসলে নলি টলি কিন্তু পাওয়া যায় না, এটা যারা হেডা কফাইলা হেরাই কিন্তু ফা। অনেক ঘটনা হয়েছে, আমি তো দেখ লাইছি বেড়ার বালতির মধ্যে উক্কিদা যে এটার মধ্যে আছে একটা নল্লিতে, আমি সুন্দর করে এই বাইক গড়ার কপালটা খন্ডানি লাগিয়ে আমি কইছি তো তাড়াতাড়ি নল্লিটা দিয়া লাও। তো যাই হোক ভাই, নল্লির স্বাদই আলাদা। আর যারা নল্লি প্রিয় আপনারা জানেন আমার যে ভিডিওতে কি পরিমাণ নল্লি আমি খাই, আর নল্লি যদি না খাই তাহলে বুঝতে না দুনিয়ার মধ্যে কি স্বাদ ফেরে লিছে। আর এটা যদি গরুর নল্লি হয়, এটা তো অমৃত স্বাদ, কি যে একটা মজা রে ভাই। তো যাই হোক আয়েন গরুর গোস্তের কথা কইছি, হেলা তো 2-3টা ডাব্বুর দিয়ে লাইছে, আপনারা কইতে মন নাই। তো আজকে কিন্তু ভরপেট খাইছি ভাই, মাখা মাখা অবস্থা। এই যে এখন নল্লি থেকে বাড়াবে, দেখেন দেখেন এই যে বাড়াইছে একটু, এরপরে যে চুষুনটা দিমু রে ভাই, পুরা মাথা নষ্ট চুষুন হবে এখন। মনে হইতাছে AK-47 এতে ম্যাগাজিন গুলা ধাপ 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 বার হইতাছে। যাই হোক, সে একটা মজা, আবারও ভাত লইলাম। তো আড্ডি মাড্ডি খাওয়া শেষ। এখন আমি চিন্তা করতেছি যে গরুর গোস্ত তো দুই তিনটা দিল, দেখি আরেক ডাবুর পাওয়া যায় কিনা। আপনারা খালি গুইনে না যা যে কয় ডাবুর আমি গরুর গোস্ত নিছি। আপনারা তো কইন যে আমি মেলে কম টম খাই না বেশি খাই, এটা তো অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করেন। যারা আমার বিয়ার মধ্যে দাওয়াত দেয় রে ভাই, হেরা কিন্তু আমারে ভালোবাসে দাওয়াত দেয়, জানে যে হ্যাঁ খাউন খাইবো, সেই হিসেবে দাওয়াত দেয়। এনো কিনু কিপটামি করেন, কারণ এই যে ইস, বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য আজকে ধরে লইলো। হেরা কিন্তু আজকে দই টই খাওয়াইছে না, আজকে কিন্তু একবারে বাইত বানানি যে পায়েস, ওফ অমৃত স্বাদ, কাজু বাদাম, এরপরে সাবু মাবু দুধ মুধ দিয়া একবারে মাখা মাখা করে বানাইছে। আর এটা দিয়া খাইতে গিয়া যে বুঝতাছি ভাই, মানে এতটা মিষ্টি হইছে, আর এই যে ঝাল আর ইয়া মিলা, উফ কি যে একটা মজা। এর ভিতরে আমি আবার যে গরুর গোস্ত গুলা আছে, এটা আবার মাহায়া মহায়া, এটার লগে একটু মাহায়া খাইলাম, কি যে মজা রে ভাই, না খাইলে বুঝতেন না। আর যারা পায়েস যারা খুর, হেরা যারা যারা আমার ভিডিও দেখবেন, হেরা আমার একটু জানাইন তো পায়েস আসলে কতটা টেস্ট। আর যারা খাইন না, হেরা তো কইয়া লাভ নাই, হেরা কোনো দিকও নাই, পৃথিবীর এ কুলো নাই, হি কুলো নাই, যাই যে কুলে থাকুক থাকুক। তো আমার খাওয়া মোটামুটি প্রায় শেষ। তো পায়েস দিয়ে কিন্তু হেভি জবরদস্ত খাওয়া হয়েছে। হ্যালো, কে? হ্যাঁ রে, আমি এনে খাইতে বসি রে ভাই, ডিস্টার্ব করিস না, ফোন রাখ। তো মোটামুটি আমার খাওয়া শেষ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।